Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। প্রশ্নভুল মামলা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। পর্ষদের রিপোর্ট জমা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করল, এমনই তথ্য উঠে এসেছে একটি মামলা চলাকালীন প্রশ্নভুল মামলা। সেই দিনের শুনানির বিষয় প্রতিফলিত হয়েছে এই অর্ডার কপিতে। এই 2-3 দিন আগেই এই মামলা শুনানি ছিল। তো কি কি বিষয় উঠে এসেছে, বিচারপতি পর্যবেক্ষণ কি, সেগুলো সবই বিস্তারিত আপনাদেরকে বলবো। এবার প্রাইমারি ম্যাটার এখন সিঙ্গেল বেঞ্চে কোর্ট নম্বর 18 সৌগত ভট্টাচার্যের বেঞ্চে চলছিল আজ পর্যন্ত, কিন্তু হঠাৎ করে আজ রোস্টার চেঞ্জ হয়েছে, এখন রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চে। কিন্তু এই বিষয়টা আমি আপনাদের বলবো যে কেন এই শুনানিটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে এই কোর্ট নম্বর 18 শুনানিতে প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো যে এখানে বিচারপতির মন্তব্য হতে দেখা গেল যে অনেকদিন ধরে এটি চলছে, আগেও এই মামলাগুলো এসছে, ডিভিশন বেঞ্চে কি হলো? তখন পর্ষদের পক্ষে ছিলেন রাতুল বিশ্বাস, উনি বিষয়টি তুলে ধরলেন যে এই হয়েছে, ঠিক আছে আপনারা তাড়াতাড়ি রিপোর্ট জমা দিন। এবার ওখান থেকে পর্ষদের পক্ষে বললেন হ্যাঁ my lord, আমরা রিপোর্ট জমা দেবো খুবই তাড়াতাড়ি, সেই কার্যপ্রক্রিয়া আমাদের শুরু হয়ে গেছে, আমরা রিপোর্ট জমা দিয়ে দেবো। এবার বিষয়টা হলো কোন মামলায় এই রিপোর্ট জমা হবে। যে মামলায় এই রিপোর্টটি জমা হবে সেটা যে মূল মামলা, যেটি সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে ডিভিশনে যাওয়া হয়েছিল ওই মামলা হতে পারে, বা যে কোনো একটা প্রশ্নভুল মামলাই হতে পারে, বা যে কোনো একটা দিন যে আমাদের রিপোর্ট রেডি বলে নোটিশ সার্ভ করে অপোনেন্ট পার্টিকে রাখা হচ্ছে, রিপোর্ট সার্ভ হলো, এমন কিছু একটা হতে পারে। কিন্তু জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে কিন্তু প্রাথমিক ম্যাটার আর উঠবে না, এই প্রাথমিক ম্যাটার উঠবে কিন্তু সমস্তটাই রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চে। এইবার বলি, এই রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চে প্রশ্নভুল মামলা অনেকটা সুবিধা হবে যারা মামলাকারী রয়েছে তাদের জন্য। কেন বলছি সেটা বিস্তারিত বলবো, তার আগে এই অর্ডার কপিটাও আপনাদের বলবো। এবার বলি, দেখুন রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চে গত এখান থেকে 4-5-7 বছর আগে আপনারা দেখেছেন যে 2016 সালে যে 2014 টেটের যেটি 2017 রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে পোস্টমূল মামলা থেকে 738 জনের যে চাকরি হয়েছিল, তাছাড়াও হঠাৎ একটি নোটিশের মাধ্যমে সবাই জানতে পেরেছিল এবং তারা দিনের দিন কেস করে তার পরের দিন সেই কেস কপি নিয়ে কিন্তু রাত 12টা 1টা 2টো পর্যন্ত ধরে কিন্তু পর্ষদ অফিসে কিন্তু মানে কেস কপি সহ আবেদন করেছিল। সেখান থেকে কয়েকজন পাশ করে চাকরি পেয়েছিল। 6 নম্বর প্রশ্নভুল মামলা রাজর্ষি ভারদ্বাজের অর্ডারে। কিন্তু আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যারা অনেক নতুন তারা কিন্তু এই বিষয়টা জানেন না, তাদের অবগতি করার জন্য জানলাম। শুধু প্রশ্নভুল মামলার বিষয়গুলো কিন্তু ইনি ভালো রকমই জানেন বা এই সমস্যা সমাধান করার জন্য উনি যথেষ্ট বলা যেতে পারে। এইবার হচ্ছে খুব তাড়াতাড়ি এটা কিন্তু জমা পড়বে। এবার আপনারা জানেন যে মামলা জাস্টিস হরিশ ট্যান্ডন এক্সপার্ট ঠিক করে দিয়েছিল, সেই এক্সপার্টকে কাজ করছিল, এক্সপার্টের মনে হচ্ছে আবার এক্সপার্টের প্রয়োজন। জাস্টিস বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চে বলেছিলেন, কিন্তু বিশ্বজিৎ বসু এটা হস্তক্ষেপ করেননি, তিনি বলেছিলেন ওই বেঞ্চে যেতে। তখন হরিশ ট্যান্ডন এটাও হস্তক্ষেপ করেননি, তার পরিবর্তে ওরা ডিসপোজ মামলা ছিল, সেই জন্য আগের যে মামলাটি 917 মূল মামলা ডিসপোজ হয়ে গেছিল, সেই জন্য এরা পর্ষদ আবার অ্যাপ্লিকেশন করে, যেটা আপনারা জানেন ক্যান 24, সেটার উপরে ভিত্তি করে দীর্ঘদিন পরে জাস্টিস সৌমেন সেন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে এই মামলাটি কিন্তু উঠেছিল। সেখানে আপনারা জানেন যে প্রেসিডেন্সি, যাদবপুর এবং পর্ষদের থেকে একটা করে এক্সপার্ট দেওয়া হয়েছে, তাদের রিপোর্ট 3 সপ্তাহের মধ্যে জমা দেবে। সেটা কিন্তু কোর্টে গতদিন প্রতিফলিত হলো, খুব তাড়াতাড়ি তারা দিয়ে দেবে, কাজকর্ম প্রায় শেষ পর্যায়ে শুরু করে দিয়েছে। জাস্টিসও তাড়াতাড়ি করতে বললেন, এরাও বললেন আমরা তাড়াতাড়ি জমা দিয়ে দেবো। এবার বিষয়টি এই অর্ডারটিতে কি প্রতিফলিত হয়েছে সেটা আমরা দেখে নিই। Issue relates to correctness of answer key as a result of in connection with writ petition issue was first considered by coordinate bench and thereafter by the Honorable Division Bench. The Honorable Division Bench, while deciding three intra-court appeals, first one being mat 917 of 2024 West Bengal Board of Primary Education and ORS versus Motion Mitra and ORS, directed the concerned authorities to constitute a committee in order to examine correctness of answer key. Answer key ঠিক করার জন্য 917 2024 ম্যাটার উপরে ভিত্তি করে তারা কমিটি বা অথরিটি গঠন করার একটা কথা বলেন court. While examine correctness of answer key, committee of experts felt that other subject experts were required to be included in the committee. কমিটিতে আদার মেম্বার দরকার, which prompted respondent authority to approach before the Honorable Division Bench with an application being CAN 24 of 2025. It is submitted that CAN 24 of 2025 was disposed of by order date 11 July 2025 by the Honorable Division Bench, permitting concerned respondent authority to include experts in the field of pedagogy in English language 2 and mathematics. Newly constituted committee was directed to complete exercise within a period of 3 weeks. এই 3 সপ্তাহের মধ্যে জমা দিতে বলা হয়েছে। এই তখনই যখন এই প্রশ্নটা আসে তখন কিন্তু বিচারপতি বলেন যে দীর্ঘদিন ধরে চলছে এই বিষয়টা তাড়াতাড়ি করতে, এবং পর্ষদের পক্ষ থেকে একটা দারুণ একটা রিপ্লাই আসে। Since exercise to be made by the committee of experts is not concluded, let this matter go out of list with liberty to mention. এক্সপার্টের সিদ্ধান্ত এখনো কনক্লুড হয়নি, এখনো আসেনি, সেই জন্য এটি আউট অফ লিস্ট করানো এবং স্বাধীনভাবে যখন তখন এটা মেনশন করানো যাবে। জাস্টিস সৌগত ভট্টাচার্য, কিন্তু জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে আর কিন্তু এই প্রাইমারি ম্যাটার থাকছে না, এটা সম্পূর্ণ রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে কিন্তু জমা পড়বে। ধন্যবাদ, এইটুকু ছিল প্রশ্নভুল মামলার আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।